হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, কিন্তু তোমরা Major হিসেবে সোশ্যোলজি নিয়েছো, তাদের জন্য আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস, সেটা হচ্ছে সিলেবাস সংক্রান্ত ক্লাস। ঠিক আছে? তো আজকে তোমাদের NBU এর N E P third semester major ফাইভের যে সোশ্যোলজি রয়েছে সেই সোশ্যোলজি সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। দেখো, আমি প্রথমেই বলে রাখি, তোমাদের এবার দুটো পেপার পড়তে হবে, একটা Major ফাইভ পেপার, একটা Major সিক্স পেপার। তো Major ফাইভ থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের থাকছে, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে? এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, তারা এখানে ডিটেলসটা দেওয়া আছে, দেখে নিতে পারো ডিটেলস। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot পিস্টিকল dot কমে লিখে যদি তোমরা সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, আমাদের নিজস্ব ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের যে থার্ড সেমিস্টারের মেজরের কোর্স ফি রয়েছে, সেই কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees, পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি। এবং যারা প্রোগ্রাম কোর্স নিয়ে পড়ছো, মাইনরের কোর্স ফি কিন্তু রয়েছে আমাদের সিক্স হান্ড্রেড নাইনটি নাইন, পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের যে সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত আলোচনা। দেখো, তোমাদের এই বছর রয়েছে রুরাল সোসিওলজি। রুরাল মানে কি? যেটাকে আমরা বলি গ্রামীণ। ওকে, গ্রামীণ সমাজতত্ত্ব রয়েছে ভারতবর্ষের। ভারতবর্ষের গ্রামীণ সমাজতত্ত্ব সম্পর্কে আমরা জানবো। Unit number one, unit number ওয়ানে আমরা রুরাল সোসিওলজি সম্পর্কে আমরা পড়বো। রুরাল সোসিওলজি বলতে গ্রামীণ যে সমাজবিদ্যা আছে সেটা সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে অরিজিন মানে উৎপত্তি, ডেফিনেশন মানে এর সংজ্ঞাগুলো কাকে বলে গ্রামীণ সমাজতত্ত্ব, then subject matter and scope of rural sociology. Subject matter বলতে এর বিষয়বস্তুগুলো সম্পর্কে আমরা জানবো এবং স্কোপ মানে এর পরিধিগুলো সম্পর্কে জানবো, রুরাল সোসিওলজি বা গ্রামীণ সমাজতত্ত্বের পরিধি। দেন বলেছে নেচার অ্যান্ড হচ্ছে significance of rural sociology in India. Nature মানে হচ্ছে প্রকৃতি, সিগনিফিকেন্স মানে গুরুত্ব। তাহলে নেচার মানে হচ্ছে কি বললাম, প্রকৃতি এবং গুরুত্ব। কার প্রকৃতি এবং গুরুত্ব সম্পর্কে জানবো আমরা? রুরাল সোসিওলজি, অর্থাৎ সামাজিক যে গ্রামীণ যে সমাজতত্ত্ব আছে সেই গ্রামীণ সমাজতত্ত্ব, ভারতবর্ষের গ্রামীণ সমাজতত্ত্বের যে প্রকৃতি এবং পরিধি সেই সম্পর্কে আমরা কিন্তু পড়বো এবং জানবো। নেক্সট রয়েছে বেসিক কনসেপ্টস। এখানে রয়েছে সংস্কৃতাইজেশন, এখানে রয়েছে ডি সংস্কৃতাইজেশন, এখানে রয়েছে ডমিনেন্ট কাস্ট, রয়েছে গ্রেট ট্র্যাডিশন অ্যান্ড হচ্ছে লিটল ট্র্যাডিশন সম্পর্কেও আমরা এখানে কিন্তু পড়বো এবং জানবো। এছাড়া আমাদের পরবর্তী ইউনিটে কি রয়েছে আমরা একটু দেখে নেব। পরবর্তী ইউনিট বলতে গেলে এখানে unit number two, unit number টুতে রয়েছে আমাদের রুরাল social structure, economy and হচ্ছে নেচার অফ চেঞ্জ। এখানে আমরা পড়বো ভিলেজ কমিউনিটি মানে গ্রামীণ সম্প্রদায়, তার concept, definition and characteristics. Concept মানে এর ধারণা সম্পর্কে আমরা জানবো, ডেফিনেশন মানে কাকে বলে বা সংজ্ঞাগুলো সম্পর্কে জানবো, অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স বলতে চরিত্র বা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে যজমানি সিস্টেম। যজমানি সিস্টেম বলতে যজমানি ব্যবস্থা সম্পর্কে আমরা পড়বো। এখানে তার কনসেপ্ট মানে ধারণা, ডেফিনেশন মানে কাকে বলে, ফিচার্স মানে এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, অ্যান্ড নেচার অফ চেঞ্জ মানে এর প্রকৃতিগত কি কি পরিবর্তন হয়েছিল যজমানি ব্যবস্থায় সেটা সম্পর্কেও আমরা পড়বো। দেন রয়েছে রুরাল ইকোনমি অর্থাৎ গ্রামীণ অর্থনীতি। এখানে গ্রামীণ অর্থনীতির ধারণা, কনসেপ্ট মানে হচ্ছে ধারণা, ফিচার্স মানে গ্রামীণ অর্থনীতির বৈশিষ্ট্যগুলো এবং তার চেঞ্জেস মানে এর মধ্যে কি কি পরিবর্তনগুলো এসেছিল সেই পরিবর্তনগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে পিজেন্ট কমিউনিটি অর্থাৎ কৃষক সম্প্রদায়। কৃষক সম্প্রদায় বলতে আমরা কি বুঝি, মানে মিনিং মানে এর অর্থ, ফিচার্স মানে এর হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো এবং এর টাইপস মানে এর ধরনগুলো সম্পর্কে আমরা জানবো। নেক্সট রয়েছে অ্যাগ্রারিয়ান ক্লাস স্ট্রাকচার অর্থাৎ কৃষিজ যে শ্রেণী আছে সেই কৃষিজ শ্রেণী কাঠামো সম্পর্কেও আমরা পড়বো। Then unit number three, unit number থ্রিতে আমাদের রয়েছে অ্যাগ্রারিয়ান রিফর্মস ইন ইন্ডিয়া, মানে আমাদের ভারতবর্ষে যে ভূমিগত যে সংস্কার বা কৃষির যে সংস্কার হয়েছিল সেই কৃষি সংস্কার সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে অ্যাগ্রারিয়ান রিফর্ম, তোমার যে প্রোগ্রামস রয়েছে, অ্যাগ্রারিয়ান রিফর্ম প্রোগ্রামস বলতে আমাদের যে ভূমি যে সংস্কার বা কৃষি সংস্কার কর্মসূচি, সেই কৃষি সংস্কার কর্মসূচি সম্পর্কে আমরা জানবো। তার কনসেপ্ট মানে ধারণা অ্যান্ড অবজেক্টিভস বলতে এর উদ্দেশ্যগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। ল্যান্ড রিফর্মস বলতে ভূমি সংস্কার প্রোগ্রামস বা ভূমি সংস্কার কর্মসূচি, এখানে তার অবজেক্টিভস মানে উদ্দেশ্য অ্যান্ড হচ্ছে ক্রিটিক্যাল। দেন রয়েছে গ্রিন রেভলিউশন, যেটাকে আমরা সবুজ বিপ্লব বলি। দেন রয়েছে commercialisation of agriculture in post independent India, মানে স্বাধীনতা উত্তর ভারতবর্ষে যে কৃষির বাণিজ্যিকরণ রয়েছে সেই কৃষির বাণিজ্যিকরণ সম্পর্কেও কিন্তু আমরা জানবো এবং পড়বো। ক্লিয়ার? নেক্সট রয়েছে আমাদের unit number four. Unit number ফোরে রয়েছে আমাদের এখানে লোকাল সেলফ গভর্নমেন্ট মানে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। এখানে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার মধ্যে রুরাল পাওয়ার স্ট্রাকচার আমরা পড়বো, নেচার অফ রুরাল তোমার হচ্ছে লিডারশিপ, দেন রয়েছে পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনস বা পিআরআই যেটাকে আমরা বলছি Panchayati Raj institutions, then constitutional provisions, structures and হচ্ছে ফাংশনস, অর্থাৎ এর কাঠামোগুলো সম্পর্কে আমরা জানবো এবং এর ফাংশনস বলতে এর যে কার্যাবলীগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা পড়বো। দেন রয়েছে unit number five. Unit number ফাইভে আমরা পড়বো রুরাল ডেভেলপমেন্ট, অর্থাৎ যে কৃষিজাত যে উন্নয়নগুলো রয়েছে সেগুলো, এর কনসেপ্ট মানে ধারণা, দেন হচ্ছে প্রিন্সিপালস এর মূল নীতিগুলো কি কি রয়েছে, অ্যান্ড হচ্ছে অবজেক্টিভস মানে এর উদ্দেশ্যগুলো কি কি রয়েছে।
এখানে রয়েছে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা সিডিপি, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা সিডিপি সম্পর্কে আমরা জানবো। তারপরে রয়েছে I R D P, Integrated Rural Development Programme, I R D P. তারপরে রয়েছে Training Rural Youth for Self Employment, যেটা T R Y S E M. দেন রয়েছে স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, যেটাকে এস জি এস ওয়াই বলি। এর কর্মসূচি থেকে শুরু করে, এর ধারণা থেকে শুরু করে, এর প্রিন্সিপালস বা মূলনীতিগুলো এবং এর উদ্দেশ্য বা অবজেক্টিভসগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এবং জানবো। নেক্সট রয়েছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, অর্থাৎ M G N R E G A. Next রয়েছে ন্যাশনাল রুরাল তোমার হেলথ মিশন বা এন আর এইচ এম। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের সিলেবাস। গ্রামীণ যে সমাজতত্ত্ব সম্পর্কে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো সেই নিয়ে আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাস থেকে ধাপে ধাপে তোমাদের মানে জন্য সমস্ত ক্লাসগুলো আমরা আলোচনা করব, প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য আলোচনা করব, নিয়ে আসবো ক্লাসগুলো একের পর এক। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো সবার আগে তুমি পেতে পারো। এছাড়া নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা বিভিন্ন কলেজগুলোতে সোশ্যোলজি Major নিয়ে পড়ছো, তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও, আমাদের কাছ থেকে নোটস পত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, তোমরা সাজেশনস নিতে চাও, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু মিলিয়ে আমাদের কোর্স ফি কিন্তু মাত্র eleven hundred ninety nine rupees. পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি। তো চলো আমাদের এই নাম্বারটা তোমরা সেভ করে রাখো, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.